পশ্চিমবঙ্গের আনাচে কানাচে বিভিন্ন জায়গায়, হ্যাঁ, মূলত কর্মসংস্থানের সমস্যা থাকাতে পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় আনাচে কানাচে গড়ে উঠেছে কিন্তু বিভিন্ন অনলাইন সাইবার ক্যাফের মতো দোকান। অর্থাৎ ফুল ফ্রিজে সাইবার ক্যাফে না করলেও বিভিন্ন জন বিভিন্ন ব্যবসা করেন, তার সাথে কিন্তু সাইবার ক্যাফে রিলেটেড যেসব কাজকর্ম তারা কিন্তু এখানে চালাচ্ছেন। অর্থাৎ টাকা ট্রান্সফার, অনলাইনে বিভিন্ন ফর্ম ফিল আপ, অন্যান্য বিজনেসের সাথেও কিন্তু অনেকজন চালাচ্ছেন। তাদের ক্ষেত্রে বা তাদের জন্য বিশেষ করে বলবো, এবং অন্যান্য ভাইরাও যারা টাকা লেনদেন করেন তাদের ক্ষেত্রে বিশেষ কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। আপনারা কাকে টাকা পাঠাচ্ছেন, কি জন্য পাঠাচ্ছেন এবং এইটার জন্য আপনার কি কোনো বৈধ লাইসেন্স আছে কি না, এক্ষেত্রে কিন্তু আপনাকে ধ্যান দিতে হবে। তা যদি না করেন, আপনি টাকা ইনকাম করছেন দুশো পাঁচশো টাকা, দশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা ইনকাম করতে গিয়ে আপনার যদি নাম একটা মামলাতে জড়িয়ে যায় এবং সেই মামলাটা যদি হয় সাইবার মামলা এবং এই মামলাটা যদি পশ্চিমবঙ্গের বাইরে হয়, ভিন রাজ্যে হয়, তাহলে কিন্তু আপনাকে অনেক ঝামেলা পোহাতে হবে। অর্থাৎ আমি বলতে চাইছি, আপনি কাকে টাকা পয়সা পাঠালেন এবং কার কাছ থেকে টাকা নিলেন, আপনার কাছে কাস্টমার এসে বললো আপনার ফোন পেতে কিছু টাকা দাদা রিসিভ করে নেন, সেই কাস্টমারকে আপনি চেনেনও না, ভিন জায়গা থেকে এসেছে, আপনার দোকান ছোট, সিসিটিভি নেই, সেখানে কোনো রেকর্ডের ব্যবস্থা নেই, খাতায় আপনি নথিভুক্ত করেন না কোনো কিছু, তার আধার কার্ড বা কোনো ডকুমেন্ট আপনি নিলেন না, কিন্তু আপনি টাকার তার ট্রানজ্যাকশন করলেন, আপনার ওই নিজস্ব অ্যাকাউন্ট যদি ওই কোনো মামলার জন্য বন্ধ হয়ে যায়, অর্থাৎ আপনি কেন বলছি বিষয়টা, এরকম মামলা আমাদের কাছে অনেক আসছে যেখানে দেখা যাচ্ছে অচেনা কোনো ব্যক্তি আপনার দোকানে এলো, দাদা আমার কিছু টাকার দরকার, মায়ের অপারেশন, আমার এই সমস্যা তার সমস্যা, হ্যাড্ডা ব্যাড্ডা বলে আপনাকে বললো কিছু টাকা আমার আপনার অ্যাকাউন্টে আসবে, আমাকে ক্যাশ করে দিন দাদা, হ্যাঁ, তার বিনিময়ে আপনি দশ টাকা বা কুড়ি টাকা প্রতি হাজারে আপনি কিন্তু চার্জ করছেন। কিন্তু এই টাকার জন্য অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের অ্যাকাউন্টগুলো বন্ধ হয়ে যাচ্ছে এবং ব্যাংকে দৌড়াদৌড়ি করে জানা যাচ্ছে মামলা হয়েছে কোথায় মধ্যপ্রদেশ, মামলা হয়েছে কোথায় পাঞ্জাব, মামলা হয়েছে কোথায় রাজস্থান, মানে বাইরে বাইরে রাজ্যে কিন্তু মামলা হয়ে যাচ্ছে। এই জন্য আপনাদের টাকা লেনদেনের ক্ষেত্রে সকলকে সতর্ক করব, কি করছেন না করছেন আপনাদের কিন্তু সতর্ক হতে হবে। আপনার কাছে ফোনপে গুগল পে আছে মানে আপনি পাবলিকের টাকার লেনদেন কিন্তু করতে পারেন না। এক্ষেত্রে সিএসপি বা অন্য মানিটারি যেসব লাইসেন্স গভর্নমেন্টের বৈধতা লাইসেন্স আছে সেইগুলো কিন্তু আপনাদের প্রয়োজন হয় এবং আপনার কাছে যাদের অ্যাকাউন্ট আছে মানে সিএসপি যদি থাকে তাহলে তাদেরই টাকা লেনদেন আপনি করতে পারেন। এক্ষেত্রে কিন্তু সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে। এই জন্য আমি সকলকে আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত ভাইদেরকে অনুরোধ করব, যারা টাকা পয়সা অন্য কারোর টাকা পয়সা আপনার নিজের অ্যাকাউন্টে নিয়ে লেনদেন করেন, টাকাটাকে ক্যাশ করে দিচ্ছেন, এক্ষেত্রে আপনার দশ টাকা কুড়ি টাকা লাভের জন্য আপনি কিন্তু সমস্যায় পড়তে পারেন। ওই টাকা রিসিভ করেছেন আপনি পঞ্চাশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা কারো কাছ থেকে রিসিভ করলেন, সেই টাকা আপনি আবার আপনার বাড়ির কারোর অ্যাকাউন্টে দিলেন, সব অ্যাকাউন্টগুলো কিন্তু লিন হয়ে যেতে পারে যদি একটা সাইবার ক্রাইমের আপনার নামে মামলা হয়। এই জন্য প্রতিটা মানুষকে সতর্ক হতে হবে। মামলা হওয়ার আগে জানি আপনি সতর্ক হন এবং কোর্ট কাচারি পুলিশের ঝঞ্ঝাট থেকে আপনাকে যাতে বাঁচানো যায়, সকলকে কিন্তু দায়বদ্ধ ভারতীয় নাগরিক হিসেবে এই জিনিসগুলোকে খেয়াল রাখতে হবে। তো আপনারা সকল এই জিনিসগুলো খেয়াল রাখবেন এবং অনলাইন ট্রানজ্যাকশন টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে আপনারা এই জিনিসগুলো ফলো করবেন। এখন দাঁড়িয়ে রয়েছি, দেখতে পাচ্ছেন ভারতবর্ষের বাইরে, ঠিক ভারতবর্ষের বাইরে বিদেশি ভূখণ্ডতে, বিদেশি ভূখণ্ড অর্থাৎ পাসপোর্ট ভিসা ছাড়া আপনি কিন্তু একটা দেশে আসতে পারেন। সেই দেশটার নাম হচ্ছে ভুটান, আমাদের প্রতিবেশী রাজ্য। এই পাহাড়টার অপোজিটেই ঠিক আমাদের পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার জেলা অবস্থিত এবং সেখানকার একটা জায়গা হচ্ছে জয়গাঁও। জয়গাঁও পেরোলেই একটা ভুটান গেট পেরিয়ে কিন্তু আপনি আপনার বৈধ ভারতীয় পরিচয়পত্র দেখিয়ে, আধার বা ভোটার কার্ড দেখিয়ে আপনি কিন্তু এই বিদেশের মাটিতে বিনামূল্যে আসতে পারবেন। এবং আপনি যদি চান আপনার ওই দুই চাকা অথবা চার চাকা নিয়ে আসবেন, আপনি কিন্তু সেটা করতে পারেন খুব সহজেই। বিভিন্ন মাধ্যমে আপনি কিন্তু এখানে আসতে পারেন, আপনি নিজে অথবা সপরিবারে। খুব সুন্দর জায়গা এই জায়গাটা ভুটানের ঠিক ফুয়েন্ট শিলং এবং আমাচু ব্রিজ, এটা দেখতে পাচ্ছেন আশেপাশের সৌন্দর্য প্রকৃতি, এবং এখানে একটা ঝুলন্ত ব্রিজ রয়েছে এবং পাকা ব্রিজ রয়েছে বড় বড় যানবাহন চলার ক্ষেত্রে, এবং নিচে দিয়ে প্রবাহমান নদী কিন্তু এখানে রয়েছে। তো সুন্দর প্রকৃতির মাধ্যম মাঝে আপনাদের যে আইনি পরামর্শ দিলাম, সকলে খেয়াল রাখবেন। অনলাইন টাকা ট্রানজাকশনের ক্ষেত্রে আপনাদের কিন্তু আরও সতর্ক হতে হবে। প্রত্যেকে আপনারা দায়িত্বশীল নাগরিক, প্রত্যেকে জানেন কি করলে কি হয়, তাই জন্য প্রত্যেকে সন্দেহ হয়, আপনাদের ক্ষতি হয়, আপনার পরিবারের ক্ষতি হয়, আমাদের দেশের ক্ষতি হয়, এমন কোনো কাজ থেকে আপনাদেরকে বিরক্ত থাকতে হবে। আপনি বাঁচলে কিন্তু সমাজ সুরক্ষিত থাকবে, আপনি সতর্ক হলে কিন্তু দেশ সুরক্ষিত থাকবে। এই জন্য প্রতিটা ভাইকে আমার অনুরোধ যে আপনারা সতর্ক থাকবেন, আইন জানবেন, আইন মেনে এই কাজগুলো করবেন। আবারও দেখা হবে, আবারও কথা হবে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।